পুজোর মাঝে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা। 10 দফা দাবিতে জুনিয়র চিকিৎসকদের আমরণ অনশনের পাশে থাকার বার্তা দিয়ে একসঙ্গে আরজিকরের প্রায় 50 জন সিনিয়র ডাক্তার গণ ইস্তফা দিয়েছেন বলে জানা গিয়েছে। যদিও এখনই তারা হসপিটাল বা পরিষেবা ছেড়ে যাচ্ছেন না। এখন দেখার বিষয় সরকার এই গণ ইস্তফা গ্রহণ করেন কিনা।
হরিয়ানার বিধানসভা ভোটে জয় বিজেপির, তবে জম্মু কাশ্মীরে কংগ্রেস এনসি জোটের জয়লাভ।
coochbehar এ আজ পশ্চিমবঙ্গ পুলিশের নারায়ণী ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় দুটি কর্মসূচি অনুষ্ঠিত হল। প্রথমে নারায়ণী ব্যাটালিয়নের হেডকোয়ার্টারে প্রায় 50 জন শিশু ও বয়স্কদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় এবং পরে তিনটি গাড়ি করে শিশু ও বয়স্কদের coochbehar এর দর্শনীয় স্থান ও পুজো মণ্ডপ ঘোরানো হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণী ব্যাটালিয়নের Assistant Commandant Aparna Sarkar, Assistant Commandant Arpita Roy, Inspector Headquarters Pradip Kumar Roy সহ নারায়ণী ব্যাটালিয়নের অন্যান্য পুলিশ কর্মীরা। অনুপ্রবেশ রুখতে সদা তৎপর বর্ডার সিকিউরিটি ফোর্স। গোপন তথ্যসূত্রের খবরের ভিত্তিতে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল বিএসএফ। সোমবার Jalpaiguri জেলার বিওপি সুখানি থেকে একজন, coochbehar জেলার চ্যাংড়াবান্ধা থেকে দুজন, এছাড়া দক্ষিণ দিনাজপুর জেলার বিওপি বালুপাড়া থেকে একজনকে গ্রেফতার করে বিএসএফ। অবৈধভাবে প্রবেশকারী চারজনকে উচ্চ পর্যায়ের ফ্ল্যাগ মিটিং এর দ্বারা বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়েছে।
Haldibari তে অনুষ্ঠিত হলো ফায়ার সেফটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। পুজোর দিনগুলিতে সতর্ক সাবধান থাকা ও দুর্ঘটনা ঘটলে তার কিভাবে মোকাবেলা করা যেতে পারে তা নিয়ে haldibari দমকল বিভাগের অফিসে আজ অনুষ্ঠিত হলো ফায়ার সেফটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন।
আজ Haldibari science and cultural organisation পথ শিশুদের হাতে বস্ত্র তুলে দিলেন। অর্গানাইজেশনের সদস্যরা বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা পথ শিশুদের পাশে থাকতে পেরে খুবই খুশি।
Haldibari উত্তরপাড়া সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেলের দ্বারোদ্ঘাটন। আজ শুভ পঞ্চমীতে সকলের জন্য উন্মুক্ত করা হল haldibari উত্তরপাড়া সার্বজনীন দুর্গোৎসব প্যান্ডেল। দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন haldibari থানার আইসি কাশ্যপ রায়, পৌরসভার চেয়ারম্যান শ্রী শঙ্কর কুমার দাস সহ ক্লাব সদস্যরা।
চলে আসছি খেলার খবরে। 35তম ইস্ট জোন অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ 2024-এর আসর বসেছে ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে। অনূর্ধ্ব 18 বালিকা জ্যাভলিন থ্রো ইভেন্টে প্রথম স্থান অর্জন করল শিলিগুড়ির মেয়ে কণিকা বৈদ্য। আজ কণিকা 29.03 মিটার থ্রো করে প্রথম স্থান অর্জন করেছে। কণিকা নিয়মিত শিলিগুড়ির পীয়ূষ কান্তি রায়ের কাছে প্রশিক্ষণ নেয়।
আপনারা দেখছেন north bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।